যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তা আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা কোথায় হবে চার্ট পুরো বিস্তারিত সুন্দরভাবে তুলে ধরব। পরীক্ষার তারিখ প্রথম ধাপ বাইশ এপ্রিল, দ্বিতীয় ধাপ বিশ মে, তৃতীয় ধাপ তিন জুন দু হাজার বাইশ। প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ। প্রবেশপত্র admit card ডাউনলোড করুন প্রাইমারি শিক্ষক নিয়োগের। এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন, টেবলটি মনোযোগ সহকারে দেখার জন্য বলা হচ্ছে। এই টেবলটিতে উল্লেখিত যে সকল জেলা এবং উপজেলা রয়েছে শুধুমাত্র এই মুহূর্তে তারাই পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাই অবশ্যই টেবলটি মনোযোগ সহকারে দেখুন। টেবলটিতে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার বিশের বাইশ এপ্রিল দুই হাজার বাইশ তারিখে পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরিকল্পনাকৃত জেলা ও উপজেলার তালিকা। বাইশ তারিখ যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে, যে সকল জেলা এবং যে সকল উপজেলা অংশগ্রহণ করবে তাদের তালিকা এখানে দেওয়া রয়েছে। টেবলটিতে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, জেলার নাম, উপজেলার নাম, মোট প্রার্থী, মন্তব্য। আমি ধারাবাহিকভাবে তুলে ধরব। এক নম্বরে রয়েছে জেলার নাম চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা সকল জেলা, মোট প্রার্থী সতেরো হাজার নয়শত বাষট্টি জন, মন্তব্য সম্পূর্ণ। দুই নম্বরে রয়েছে জেলার নাম সিরাজগঞ্জ, উপজেলা উল্লাপাড়া, বেলকুচি, চৌহালি, কামারখন্দ, কাজীপুর, মোট প্রার্থী সতেরো হাজার তিনশত সাতান্ন জন, মন্তব্য আংশিক। তিন নম্বরে রয়েছে জেলার নাম মাগুরা, উপজেলা সকল উপজেলা, মোট প্রার্থী এগারো হাজার আটশত চৌচল্লিশ জন, মন্তব্য সম্পূর্ণ। চার নম্বরে রয়েছে জেলা নাম যশোর, উপজেলা ঝিকরগাছা, কেশবপুর, মনিরামপুর, শার্শা, মোট প্রার্থী সতেরো হাজার ছত্রিশ জন, মন্তব্য আংশিক। পাঁচ নম্বরে রয়েছে জেলার নাম শেরপুর, উপজেলা সকল উপজেলা, মোট প্রার্থী পনেরো হাজার তিরাশি, মন্তব্য সম্পূর্ণ। ছয় নম্বরে রয়েছে জেলার নাম ময়মনসিংহ, উপজেলা ভালুকা, ধোবাউড়া, ফুলবাড়িয়া, গফরগাঁও, গৌরীপুর, হালুয়াঘাট, ঈশ্বরগঞ্জ, মোট প্রার্থী পঁচিশ হাজার চারশত একজন, মন্তব্য আংশিক। সাত নম্বরে রয়েছে জেলার নাম নেত্রকোনা, উপজেলা আটপাড়া, বারহাট্টা, দুর্গাপুর, কলমাকান্দা, কেন্দুয়া, মোট প্রার্থী এগারো হাজার দুইশত তিয়াত্তর জন, মন্তব্য আংশিক। আট নম্বরে রয়েছে কিশোরগঞ্জ, আট নম্বরে রয়েছে জেলার নাম কিশোরগঞ্জ, উপজেলা অস্তগ্রাম, বাজিতপুর, ভৈরব, হোসেনপুর, ইটনা, করিমগঞ্জ, কটিয়াদি। মোট প্রার্থী বারো হাজার আটশত তিরিশ জন, মন্তব্য আংশিক। নয় নম্বরে জেলার নাম টাঙ্গাইল, উপজেলা সদর, ভুয়াপুর, দেলদুয়ার, ধনবাড়ি, ঘাটাইল, গোপালপুর। মোট প্রার্থী সতেরো হাজার সাতশত পঁয়ষট্টি জন, মন্তব্য আংশিক। দশ নম্বরে রয়েছে জেলার নাম গাজীপুর, উপজেলা সকল উপজেলা, মোট প্রার্থী সতেরো হাজার নয়শত চব্বিশ জন, মন্তব্য সম্পূর্ণ। এগারো নম্বরে রয়েছে জেলার নাম নরসিংদী, উপজেলা সকল উপজেলা, মোট প্রার্থী উনিশ হাজার নয়শত সাত জন, মন্তব্য সম্পূর্ণ। বারো নম্বরে রয়েছে জেলার নাম মানিকগঞ্জ, উপজেলা সকল উপজেলা, প্রার্থী তেরো হাজার সাতশত নিরানব্বই জন, সম্পূর্ণ। তেরো নম্বরে রয়েছে ঢাকা জেলা সকল উপজেলা, মোট প্রার্থী চৌত্রিশ হাজার পাঁচশত ষোলো জন, সম্পূর্ণ। চোদ্দো নম্বরে রয়েছে মাদারীপুর জেলা সকল উপজেলা, প্রার্থী বারো হাজার নয়শত চব্বিশ জন, সম্পূর্ণ। পনেরো নম্বরে রয়েছে জেলা মুন্সিগঞ্জ সকল উপজেলা, আট হাজার চারশত তেষট্টি জন, সম্পূর্ণ। ষোলো নম্বরে রয়েছে জেলা কুমিল্লা, উপজেলা বড়ুয়া, ব্রাহ্মণপাড়া, বুড়িচং, চান্দিনা, চৌদ্দগ্রাম, সদর, মেঘনা, দাউদকান্দি, প্রার্থী একুশ হাজার একশত সাতচল্লিশ জন, আংশিক। সতেরো নম্বরে রয়েছে জেলা লক্ষ্মীপুর সকল উপজেলা, তেরো হাজার একশত নয় জন, সম্পূর্ণ। আঠারো নম্বরে রয়েছে নোয়াখালী জেলা, কবিরহাট সদর, সেনবাগ, সোনাইমুড়ি, সুবর্ণচর উপজেলা, প্রার্থী এগারো হাজার তিনশত পঞ্চান্ন জন, মন্তব্য আংশিক। উনিশ নম্বরে রয়েছে ফেনী জেলার সকল উপজেলা, এগারো হাজার ছয়শত ষাট জন, সম্পূর্ণ। বিশ নম্বরে রয়েছে চট্টগ্রাম জেলার সকল উপজেলার চুয়ান্ন হাজার আটশত তিরানব্বই জন, সম্পূর্ণ। একুশ নম্বরে রয়েছে মৌলভীবাজার জেলার সকল উপজেলা, প্রার্থী তেরো হাজার তিনশত বাহাত্তর জন, সম্পূর্ণ। সর্বশেষ লালমনিরহাট জেলা সকল উপজেলা পনেরো হাজার একশত চৌচল্লিশ জন, সম্পূর্ণ। বাইশ তারিখে মোট পরীক্ষা দিবে তিন লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশত চৌষট্টি জন। পরীক্ষার সারসংক্ষেপ: প্রতিষ্ঠানের নাম শিক্ষা মন্ত্রণালয়, চাকরির ধরন সরকারি চাকরি, জেলা বাংলাদেশের সকল জেলা, প্রার্থীর যোগ্যতা স্নাতক সমমান ডিগ্রি, প্রার্থীর বয়স একুশ থেকে তিরিশ বছর, আবেদনকারীর সংখ্যা তেরো লাখ নয় হাজার। সার্কুলার প্রকাশ হয়েছিল বিশ অক্টোবর দুই হাজার বিশ। পরীক্ষার তারিখ প্রথম ধাপ বাইশ এপ্রিল, দ্বিতীয় ধাপ বিশ মে, তৃতীয় ধাপ তিন জুন দুই হাজার বাইশ।